সো আগের ভিডিওটাই যেটা আমি ছেড়েছিলাম রথের দিন উপলক্ষে, তো সেটাতেই আমি বলেছিলাম যে Vivaan স্কুলে গেছে। তো দেখতেই পাচ্ছ সবাই স্কুল ছুটি হয়ে গেছে এবং সব সেকশন একে একে করে বেরোচ্ছে। এইটাই Vivaanের সেকশন। তো Vivaan একটু বাদেই বেরোবে, তো সেরকম মতোই খোঁজ চলছে। ওই যে দেখো Vivaan আসছে পেছন দিয়ে।
তো অবস্থা গাইস, আজকে রথযাত্রা, তো আমরা রথ নিয়ে টানছি। দেখো আমি আজকে স্কুল থেকে এসে তারপর আমার জানো আজকে আমি কি খেয়েছি?
বল।
আমার নান্না আমার জন্য খিচুড়ি রান্না করেছে, আর আমার খুব টেস্টি ছিল, আমার খুব ভালো লেগেছে। আর আমার যেই সময় আমার ভাই বেরোলো সেই সময় আমিও রথ নিয়ে বেরোতে লাগলাম।
তো বাড়ি থেকে রওনা হয়ে গেছি, কারণ Vivaanের যে ভাইরা আছে ওরাও ঠিক এই টাইমেই বেরোবে।
কে পড়লো?
তো সেই মতো ফোনে কথা হওয়ার পর আমরাও বেরিয়ে পড়লাম।
হায় হায়,
আর রাস্তায় যেতে যেতে দেখলাম অনেক অনেক বাচ্চারা রথ নিয়ে বেরিয়েছে।
চল বাবা চল, এগা জলদি সেগা।
রথগুলো খুব খুব সুন্দর করে সাজানো প্রত্যেকেরই, বেশ ভাল লাগছিল দেখে। তো একটু বাদেই তারপরে আমি ওর মাসির বাড়ি গেলাম।
ওফ, বিড়ালকে দেখতে ব্যস্ত।
মাসির বাড়ি থেকে ও দিনদুনকে নিয়ে দেন আমি একটু পাড়ার দিকে গেলাম, যেখানে ওর ভাইরা সবাই ওর জন্য অপেক্ষা করছে। তো এখান থেকেই ও দিনদুনকে নিয়ে এবার রথ টেনে ভাইদের বাড়ির দিকেই যাওয়ার।
এইটা একদম পারফেক্ট। বা তুই জানিস তোর এটা কত পুরনো রথ? তুই কি জানিস এটা তোর কত পুরনো রথ?
অনেক পুরনো, আগে থেকে জানি।
কত তাও? তোর জন্মের আগে থেকে রথ বলো।
তো আমার খুব মজা লেগেছে। আর আমার সাথে একটা ছোট ভাই বেরিয়েছে, তার নাম হচ্ছে ডুগ্গু, আমি নামটা রেখেছি। আর আমার খুব মজা করেছি আর খুব মজা। আর এই ডুগ্গুর হচ্ছে এটা প্রথম বছর, তাই ও খুব মজা করেছে। আর ঋষি বন্ধু, ও একটা ছোট ভাই আমাদের।
যাও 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 যাও, আস্তে আস্তে। ও হাত, আস্তে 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 আস্তে।
তো সবাই মিলে খুব ফটো তুললাম আর খুব মজা করলাম।
তুমি একটু সাইডে যাও, ওর গুলটাই যাও, আস্তে আস্তে যাও।
এই বাবান, দে একটু প্রসাদ দি সবাইকে। যেদিকে আমি আসছি বুয়া তার অপোজিট দিকে যাচ্ছে কেন ভাই?
এই
এরকম কেন রে? এই দাঁড়া, সবাইকে প্রসাদ দিই, তুই কি প্রসাদ দিয়ে দাঁড়িয়ে চলে যাবি?
কি রে?
রথ ছেড়ে পালিয়ে যাচ্ছে।
এই যে এটা আমার ছোট শালি পূজা।
হ্যাঁ বল, আমাকেই দেখা, একমাত্র আমি দিচ্ছি প্রসাদ, সব প্রসাদ উল্টে দিয়েছে কোথায় সে?
হ্যাঁ, তুই ওটা
এনে
না, আমি না
ওদিকে বউ এদিকে শালি।
কেন বাবা?
খেয়েছি বাড়িতে।
এই এবার ওদিকটা হাঁটবি, ঘোরাবো।
হ্যাঁ হ্যাঁ বাবা বলে দাও, বলে দাও বাবা, বলো জয় জগন্নাথ।
করছে কি? উঠেছে ভালো। এই ডুগ্গু কেমন করছে?
এই তো তোমরা সবাই ওদিকে যাও, আমি ছবিটা তুলে নিই।
ডুগ্গু, এই ডুগ্গু কেমন করছে? কুকুরগুলো কেমন করছে দেখা।
যাও যাও যাও, আমি ছবিগুলো তুলে নিই।
রথের ফ্যামিলি, রথের ফ্যামিলিও আছে।
তুমি যাও না, তুমি এমনি সুন্দর,
আসো আসো সবাই আসো।
আবার সাজছি।
আয় এখানে, এখানে দাঁড়া, এই পিছন পিছন দাঁড়া, দাঁড়া দাঁড়া, ও দাঁড়া, তুলছি এক এক করে।
10 টাকার খুব অভাব।
ও মা, লাইট লাগিয়েছে।
আমার মাসিরা, আমার দিদুনরা আমাকে কত টাকা দিল জানো?
এ বাবা, টাকা পয়সা সব উল্টে গেছে।
আর এই টাকা দিয়ে আমি কি করব বলবো?
উল্টাবি ওই
কিনবো।
দেখি কে আসছে, দেখি দেখি।
আমি সবাইকে প্রসাদ দিলাম আর সবাই খেলো গপ গপ করে।
ওরে বাবা, তোর রথটা তো পুরো পুরি দিয়ে নিয়েছিস। কোথা থেকে এনেছিস রথটা? এই ধূপটা ছাকা লাগবে না?
স্পেশাল ড্রেস দেখ,
দেখি। ও জিও জিও,
মাঝখানে বসেছে জগন্নাথ দেব।
এবার তোর চুলটা এরকম কেন রে? পাগলের মতো মনে হচ্ছে। এই দেখি রথটা দেখি ওর। বাহ,
চলো হাঁটো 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 হাঁটো।
আয় আয়। সানার তো একটা ফটো ওঠেনি, দেখি সানার ঠাকুরটা সামনে দিয়ে, এটাই সামনে তো। আরে বাহ, ওরে তোর ঠাকুরটা তো খুব সুন্দর রে সানা।
ঠাকুরটা তো আমার আসনের ঠাকুর, নিম কাঠের
ও
আমি জানি না আমি কি প্রাইস পাবো।
নিম কাঠের ঠাকুর।
কি প্রাইস পাবি? কি সুন্দর।
পুরী গেলাম না সেইবার, তখন আনলাম তো।
হ্যাঁ কি সুন্দর গো।
ও মা, বৃষ্টি তো সত্যি।
হ্যাঁ বৃষ্টি পড়ছে, দেখি দাঁড়া।
তারপর রথ চালাতে চালাতে হঠাৎ করেই ঝিরঝির করে বৃষ্টি নেমে গেছিল, তাই যে যার বাড়িতে চলে গেলাম, কারণ বৃষ্টিতে ভিজলে আবার বাচ্চাগুলোর ঠান্ডা লাগবে, সামনেই এক্সাম।
এই ঋষি কি খুশি, ও টানছেই না রথটা।
তো আমরা বাড়ির দিকে রওনা হওয়ার পরে বাড়িতে এসেই সামনেই একটা রথের মেলা বসেছিল। তো Vivaan তার বাবাকে বলল রথের মেলার উদ্দেশ্যে ওকে নিয়ে যেতে হবে। তো আমরা সেইভাবেই ওখানে গেলাম, বাড়ির খুব কাছে, একদম বকুলতলায়, মানে আমাদের বকুলতলায় ভিড় জমেছে সেরকমই ব্যাপারটা। তো সেখানেই প্রায়, এটাও বকুলতলায়, বকুলতলাতেই মেলাটা বসছিল। এখানে খুব বড় করে জগন্নাথ দেবের পুজো হয়, এই 4 বছর ধরেই অনুষ্ঠিত হয়। তো সবাই প্রচণ্ড ভিড় রয়েছে, আমি একদম কাছে গিয়ে জগন্নাথ দেবের ফটো তুলতে পারিনি, কিন্তু দূর থেকেই আমি জুম করে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। তো আর চারপাশে বেশ মেলার জন্য বেশ ভালো মানুষের ভিড় হয়েছে। ভিভানও দেখে এতই খুশি যে কিনবে কিনবে করছে কিছু, কিন্তু কেনা তো আর হলো না, কারণ এত ভিড় আর আমরা নামলামও না, কারণ অনেকটা রথ চালিয়ে প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছি। তাই ওকে কথা দিয়েছি যে কালকে আবার আসবো, এসে ওর মেলা থেকে যা কেনার ইচ্ছা তাই কিনতে পারবে।
তো জানো গাইজ, এই মেলাটা কতদিন বসছে আর 5 জুলাই অবধি। আর আমি কি করবো বলো তো, সারাদিন খেলা।
গাড়ি নিয়ে যেতে যেতে দেখলাম বেশ অনেকটা দূর, মানে বকুলতলা একদম মেন রোডের কাছাকাছি গিয়েই মেলাটা শেষ হয়েছে। বেশ অনেকটা জায়গা জুড়েই হয়েছে মেলাটা, খুব ছোট ছোট্টই হলেও স্টল বসেছে, কিন্তু খেলনার প্রচুর স্টল বসছে, তাই ভিভানের চোখ আর সরানো যাচ্ছে না। কিন্তু কথা ওকে যখন দিয়েছি কাল অবশ্যই ওকে নিয়ে আসার চেষ্টা করব। তো মেলা থেকে ঘুরে এসে আমরা পাঁপড় ভাজা খুঁজছিলাম আর চপ খুঁজছিলাম, কিন্তু কোথাও সেটা নজর পড়লো না। তো কি করব, বাড়ি এসে আমরা আবার বেরোলাম পাশের দোকানেই। সেখানে দেখলাম যে পাঁপড় ঠাপড় কিছু পাই নাকি, কিন্তু পাঁপড় ভাজা তো পেলাম না, তাই নর্মাল পাঁপড় কিনে নিয়ে এলাম, সাবুর পাঁপড় কিনে নিয়ে এলাম, যেটা রথের স্পেশাল। আর সাবুর পাঁপড় কিনে নিয়ে এসে বাড়িতে ভালোভাবে সেটাকে ভাজলাম, ভেজে খুব মজা করে সবাই মিলে খেলাম। তো রথ দেখাও হলো আর সাবুর পাঁপড় খাওয়াও হলো, আর জগন্নাথ দেবের দর্শন তো হলোই, আর তোমাদেরকেও সাথে করালাম। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই।